এটা দিয়ে ভিডিও করলে ভাই video hundred percent viral, hundred percent hundred percent.
একটা সাউন্ড viral হবে শিওর।
এই যে দেখেন, এই যে ক্যামেরাটা দেখেন, মোবাইলে সরাসরি ক্যামেরাটা কানেক্ট করে নিলাম।
আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে ক্যামেরাটা। জি আচ্ছা, একটু সামনের দিকে নেন তো দেখি
এই যে দেখেন, জি এই যে দেখেন ব্রাসলেস মোটর, আগেটা ছিল প্রিমিয়াম মোটর, এখন ছিল এখন আসছে ব্রাসলেস মোটর। এই যে ব্রাসলেস মোটরগুলো দেখতে বোঝা যায় অনেক হেভি, কারণ এটা হচ্ছে কি আপনার যত বাতাসই থাকুক এক জায়গায় থাকবে, তো অনেক সুন্দর।
স্পেশালিটি কি আছে এটার। আচ্ছা, উপরে কি দিছে এটা?
উপরে এটা সেন্সর ভাই, আমি ফার্স্টে বলছিলাম যে অনেকে বলে বাড়ি খায় drone নষ্ট হয়ে যায়, তাদের জন্য সেন্সর সহ একদম এইচডি ক্যামেরা পাবেন এটাতে।
সেন্সর
এইচডি কোয়ালিটি ভিডিও করে ফেসবুকে রিলস তৈরি করতে পারবেন, টিকটক ভিডিও, তারপর ইউটিউব ভিডিও তৈরি করতে পারবেন। আর গাইস আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, অনেকেই আছে ঢাকার বাইরে ব্যবসা করে drone নিয়ে বিজনেস করতে চায়, আপনারা কিন্তু আমাদের কাছে drone নিয়ে বিজনেস করতে পারেন।
আছে। আচ্ছা সেটা
যারা হচ্ছে কি সর্বোচ্চ কমেন্টস করবে এবং সুন্দর একটা কমেন্টস করবে, লাইক করবে এবং আমাদের ভিডিওটা শেয়ার করবে, তার জন্য কিন্তু একটা ছোট একটা drone আমরা টোটালি ফ্রিতে আপনারা দিয়ে দিব আপনাদেরকে।
আচ্ছা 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 আচ্ছা, জাস্ট একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন, তাহলে কিন্তু drone ফ্রি।
জি জি, সেটা হচ্ছে অ্যারোবেট মডেল, পকেট drone বলা হয় এটাকে।
আচ্ছা, অ্যারোবেট মডেল, ওকে,
এই যে দেখেন, এটা খুব সুন্দরভাবে এই যে দেখেন ক্যারি করা আছে, জি বক্সের ভিতর ক্যারি করা আছে।
একদম একটা পকেটে কিনলে ক্যারি করতে পারবেন।
যে দেখেন বক্সটা খুলে drone টা আপনারা আনবক্সিং করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, একদম কিউট ছোট্ট একটা প্রোডাক্ট কিন্তু পাচ্ছেন।
আর কিউট একটা drone, এটার মধ্যে দুইটা কালার হয়, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা পেস্ট কালার দেখতেছেন।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি টয় বাজারে, আর আমাদের সাথে আছে পলক ভাই। কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। শুরুতেই অ্যাড্রেসটি বলে দিবেন আপনাদের।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেট, এক বাই একষট্টি নাম্বার দোকান, টয় বাজার।
আচ্ছা, টয় বাজারে দেখেন কি পরিমাণে কালেকশন রয়েছে, চারপাশে শুধু drone এর হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাবেন। ঢাকার বাইরে নেওয়ার অপশন আছে?
জি অবশ্যই ঢাকার বাহির থেকে যারা দেখবেন ভিডিওটা, আমাদের ভিডিওতে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের কাছে প্রোডাক্টগুলো পৌঁছায় দিব।
আচ্ছা
আর আজকে কিন্তু আমাদের কাছে একদম সেমি প্রফেশনাল থেকে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে সেমি প্রফেশনাল, প্রফেশনাল, বড়দের ভিডিও করার, ভিডিও শুট করার সব ধরনের drone কিন্তু আমাদের কাছে আছে। আর আজকে দেখেন এত কোয়ান্টিটি রাখছে আপনাদের জন্য, এখানে দেখেন কতগুলা drone এর মডেল, মানে নিউ স্টক ঢুকছে, একদম আপডেট যে মডেলগুলো এগুলো নিয়ে আসছে আমার ভিউয়ার্সদের জন্য।
ভাই, নিউ স্টক ঢুকছে এগুলা,
আর আজকে যতগুলো মডেল দেখাবো গাইস, অন্য কোনো জায়গায় এত মডেল পাবেন না, আপনারা মডেল চয়েস করে তারপর অর্ডারটা করতে পারবেন।
হিউজ পরিমাণে কালেকশন আছে। দেখেন প্রত্যেকটাই কিন্তু একদম বক্স করা আছে, কিছু প্রোডাক্ট আনবক্স করে রাখছি জাস্ট আপনাদের দেখানোর জন্য আর কি।
জি আপনাদের দেখানোর জন্য, আপনাদের দেখার সুবিধার্থে কিন্তু আমরা আনবক্স করে রাখছি প্রত্যেকটা প্রোডাক্ট, কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো, সবকিছু ডিটেলস দেখাবো, অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে। আর আজকের ভিডিওতে একদম মনে করেন যে মাথা নষ্ট অফার থাকবে, এত কম প্রাইসে দিব যেন আপনারা মনে করেন যে সবাই পারচেস করতে পারেন।
আচ্ছা, ফার্স্টে কোনটা দেখবো?
ফার্স্টে একদম মনে করেন যে ছোট সাইজের একটা drone নিয়ে আসছি আপনাদের জন্য।
ছোট সাইজ অ্যারোবেট।
এই যে আমার অনেক ভিউয়ার্সরা হচ্ছে গিয়ে পনেরোশো ষোলোশো টাকার মধ্যে drone চায়, তো তাদের জন্য, তাদের চাহিদা মেটানোর জন্য এই drone টা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে অ্যারোবেট মডেল, পকেট drone বলা হয় এটাকে।
আচ্ছা, অ্যারোবেট মডেল, ওকে,
এই যে দেখেন, এটা খুব সুন্দরভাবে এই যে দেখেন ক্যারি করা আছে, জি বক্সের ভিতর ক্যারি করা আছে।
একদম একটা পকেটে কিনলে ক্যারি করতে পারবেন।
যে দেখেন বক্সটা খুলে drone টা আপনারা আনবক্সিং করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, একদম কিউট ছোট্ট একটা প্রোডাক্ট কিন্তু পাচ্ছেন।
আর কিউট একটা drone, এটার মধ্যে দুইটা কালার হয়, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা পেস্ট কালার দেখতেছেন।
আচ্ছা আচ্ছা, এটা রিমোট,
আর এটা রিমোট, এই যে দেখেন এটা আপনার অন করে রিমোটের উপর রেখে আপনারা খুব সুন্দরভাবে চালাতে পারবেন, এখান থেকে ফ্লাই করতে পারবেন।
এখান থেকে ফ্লাইটা করতে পারবেন আপনারা।
আর এই যে দেখেন drone এর নিচে খুব সুন্দর লাইটিং দেওয়া আছে।
সুন্দর। এক চার্জে কতক্ষণ যাবে?
এক চার্জ হচ্ছে গিয়ে এটা চলবে বারো মিনিট, বারো মিনিট চলবে।
বারো মিনিট। আচ্ছা
আর অ্যারোবেট drone এটা আজকে একদম কম করে আপনাদের জন্য প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা একদম।
কত নেবেন? পনেরোশো পঞ্চাশ টাকায়। এগুলো তো সতেরোশো আঠারোশো করে সবাই সেল করতেছে।
জি জি জি, এখন একবারে কমায় দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আপনারা যারা নিতে চান এখন স্ক্রিনশট তুলে রাখুন।
আচ্ছা ঠিক আছে, এরপর কোনটা দেখবো আমরা?
পরে যে drone টা দেখাবো দেখেন ছোট সাইজের ভিতরে এত সুন্দর একটা drone, এটা কিন্তু আপনার ক্যামেরা সহ, দুইটা ক্যামেরা থাকবে, দুইটা ব্যাটারি থাকবে।
আচ্ছা আচ্ছা
আর এই যে দেখেন এটা স্টার্ট করলে স্টার্ট করলে এই যে এখানে খুব সুন্দর আট জিবি লাইটিং থাকবে, দুইটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে ব্লু কালার।
আচ্ছা, মডেল নাম্বারটা? ওয়াও, আচ্ছা আচ্ছা, ব্লু কালার, দুটো কালার হবে।
মডেলটা হচ্ছে এফ ওয়ান নাইন জিরো, এই যে দেখেন বডিতে লেখা আছে এফ ওয়ান নাইন জিরো।
আচ্ছা
আর এই drone টা কিন্তু চতুর্দিকে যাবে চারশো মিটার পর্যন্ত। আপনারা এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন।
চারশো মিটার। জি জি,
অনেকে টিকটক ভিডিও করতে চায়, ইউটিউব ভিডিও, ফেসবুক ভিডিও সবকিছু করতে পারবেন এটা দিয়ে, একদম সবকিছু করতে পারবে।
সকল কিছু এটা দিয়ে করতে পারবে।
প্রাইসও রিজনেবল আছে।
আচ্ছা
আজকে এটা প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা প্রাইস দিচ্ছি, double battery double camera সহ।
কত? চার হাজার টাকা। double battery double camera সহ drone পেয়ে যাচ্ছেন।
আর গাইস আমি কিন্তু ভিডিও শুরুতে একটা কথা বলে দিই আপনাদেরকে, আজকে ভিডিওতে সেরা একটা অফার থাকবে।
জি জি, কিরকম সেটা?
যারা হচ্ছে কি সর্বোচ্চ কমেন্টস করবে এবং সুন্দর একটা কমেন্টস করবে, লাইক করবে এবং আমাদের ভিডিওটা শেয়ার করবে, তার জন্য কিন্তু একটা ছোট একটা drone আমরা টোটালি ফ্রিতে আপনারা দিয়ে দিব আপনাদেরকে।
আচ্ছা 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 আচ্ছা, জাস্ট একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন, তাহলে কিন্তু drone ফ্রি।
জি জি, drone ফ্রি দিয়ে দিব
আচ্ছা, কিন্তু লটারি সিস্টেম হবে, বিজয়ী হলে সেটা পাবেন।
অবশ্যই অবশ্যই, লটারি সিস্টেম থাকবে বিজয়ী।
আচ্ছা ঠিক আছে, আর আমাদের চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিতে হবে।
জি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর পাঁচটা লটারিতে আমরা পাঁচজনকে আমরা গিফট দিয়ে দিব, এটা পাঁচটা drone ফ্রি দিয়ে দিব।
পাঁচজনকে পাঁচটা drone ফ্রি দিবেন। চমৎকার। এটা প্রাইসটা কত বললেন?
এটা হচ্ছে চার হাজার টাকা মাত্র, F one nine zero model.
চার হাজার টাকায়। মডেল নাম্বারটা বলে দেন। আচ্ছা, অবশ্যই স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
স্ক্রিনশট তুলে রাখুন। এই যে জি জি
আচ্ছা, নেক্সট কোন মডেলটা দেখবো?
ভাই, নেক্সটে যে drone টা দেখাবো দেখেন কালারটা দেখেন এত সুন্দর কালার ফিনিশিং।
ওয়াও, অনেক সুন্দর।
আর এটা কিন্তু সাইজে মোটামুটি অনেক বড় সাইজ। এটা হচ্ছে আপনার ডিজেআই এর মডেল করা হয়েছে।
জি,
আর এটার মডেলটা হচ্ছে আপনার K three model, K three model.
K three colour হবে।
এটার মধ্যে কালার হবে, আমি একটু বক্সটা দেখা দিই আপনাদেরকে। এই যে দেখেন তিনটা কালার হবে, একটা হচ্ছে black colour, off white colour, একটা হচ্ছে অরেঞ্জ কালার।
আচ্ছা
আর এটা হচ্ছে কে থ্রি বা ই ডাবল নাইন প্রো।
আচ্ছা ঠিক আছে,
আপনারা স্ক্রিনশট তুলে রাখুন। এটা ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা থাকবে। আর আজকে প্রত্যেকটা drone এর সাথে ক্যারি ব্যাগ থাকবে।
ক্যারি ব্যাগ সহ
ক্যারি ব্যাগটা একদম টোটালি ফ্রি থাকবে। আপনারা যে কোনো জায়গায় যাবেন ক্যারি ব্যাগে করে নিয়ে এটা আপনারা হ্যাঁ যেতে পারবেন, এটা নিয়ে ইজিভাবে ক্যারি করতে পারবেন।
ট্রাভেলে গেলেও নিয়ে যেতে পারবেন। আচ্ছা
তো এটার সাথে কিন্তু আরও এক্সট্রা পাখা প্রোটেকশন, এক্সট্রা পপুলার গার্ড এগুলো থাকবে, এগুলো কিন্তু আমরা দিয়ে দিব, ইউজার ম্যানুয়াল দিয়ে দিব।
আচ্ছা
আজকে টয় বাজার থেকে যারা drone গুলো কিনবে তাদেরকে ফ্রিতে drone চালানো শিখিয়ে দিব। তো এই যে drone টা দেখতেছেন কে থ্রি মডেল, এটা প্রাইস নিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে, চার হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবে।
আর এটা কিন্তু একটা ডিসকাউন্ট অফার, আগে কিন্তু পাঁচ হাজার পাঁচশো টাকা ছিল।
আচ্ছা
এই ডিসকাউন্ট অফারটা কিন্তু আমাদের এই মাসের শেষ পর্যন্ত থাকবে। আপনারা কিন্তু চালো চালো অর্ডার করতে হবে, তাহলে এই অফারে পেয়ে যাবেন। আর ঢাকার বাইরে যে কোনো জায়গায় নিতে পারবেন, আর আমাদের শপে এসে নিতে পারবেন।
আচ্ছা, ঢাকার বাইরেও নিতে পারবে।
এটা প্রাইস নিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা, এইচডি ক্যামেরা এটা।
ওকে, নেক্সট কোনটা দেখবো আমরা?
ভাই নেক্সটে দেখেন আরো কত সুন্দর একটা drone, এটা হচ্ছে আপনার F one eight five pro model.
আচ্ছা আচ্ছা
F one eight five pro model, এটা সেন্সর সহ একটা drone. সেন্সরটা থাকলে ভালো হয়, ওই যে অনেক সময় ভিউয়ার্সরা বলে যে drone টা বাড়ি খায় ভেঙে গেছে, তো তাদের জন্য আমি বলবো ভাই সেন্সর সহ নেন, কোথাও বাড়ি খাবে না।
আচ্ছা আচ্ছা, মানে সেন্সরটা নিলে হচ্ছে আশেপাশে ওয়ালে বা গাছে টাছে কোথাও বাড়ি খাবে না আর কি।
জি জি জি, কোথাও বাড়ি খাবে না, এই সেন্সর ফাংশনটা এটাতে দেওয়া আছে।
চমৎকার।
আর ওয়ান কে রিটার্ন দেওয়া আছে, এটা এক চাপে আপনার কাছে drone টা চলে আসবে।
আচ্ছা,
আর এটা আপনার উপরে যাবে হচ্ছে গিয়ে বিশ তলা পর্যন্ত, সাইডে যাবে চারশো মিটার পর্যন্ত, চারশো মিটার।
কত ফিট পর্যন্ত উঠবে এটা? চারশো মিটার পর্যন্ত।
আর এটা charging time হচ্ছে হ্যাঁ, ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা, দুইটা ব্যাটারিতে বিশ মিনিট করে চল্লিশ মিনিট ফ্লাইং টাইম, সাথে ক্যারি ব্যাগ থাকবে, এক্সট্রা পাখা প্রোটেকশন থাকবে।
আচ্ছা, double battery double camera ক্যামেরা সহ। হ্যাঁ হ্যাঁ
ক্যামেরা রেজলিউশনটা হচ্ছে এক হাজার আশি ফুল এইচডি। তো এই যে F one eight five pro model, এটা আপনারা নিতে পারেন একদম কম প্রাইস।
আচ্ছা আচ্ছা
আমি একটু বক্সটা দেখা দিই আপনাদেরকে।
আচ্ছা, অবশ্যই স্ক্রিনশট নেবেন।
এই যে দেখেন, স্ক্রিনশট তুলে রাখবেন, ব্ল্যাক কালার আছে, ব্লু কালার আছে।
দুইটা কালার হবে।
এটা টয় বাজার থেকে পেয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে।
আর গাইস, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, অনেকেই আছে ঢাকার বাইরে ব্যবসা করে drone নিয়ে বিজনেস করতে চায়, আপনারা কিন্তু আমাদের কাছে drone নিয়ে বিজনেস করতে পারেন। আমাদের কাছে ইউজ কোয়ান্টিটি আছে, হোলসেল দিতে পারবো।
আচ্ছা, হোলসেলেও নিতে পারবে। দেখেন প্রচুর পরিমাণে আপনি যে কোনো মডেল চয়েস থাকে drone এর অবশ্যই নিতে পারবেন।
জি, মিনিমাম বারো পিস নিতে হবে, বারো পিস নিলে কিন্তু আপনারা হোলসেল রেটটা পেয়ে যাবেন। এই যে দেখেন অনেক অনেক মডেল আছে, আপনারা কিন্তু মডেল জি জি আপনারা নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, দেখেন কোয়ান্টিটি একটা মডেলের কিন্তু একটা বক্স আকারে বিশ পিস, তিরিশ পিস, পঞ্চাশ পিস করে আছে, যত কোয়ান্টিটি লাগে নিতে পারবেন।
জি, এটা প্রাইস নিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা অফার প্রাইসে কিন্তু এটা।
আচ্ছা ঠিক আছে, চার হাজার পাঁচশো টাকা অফার প্রাইসে কিন্তু পাচ্ছেন। ওকে, নেক্সট কোন মডেল দেখবো?
ভাই নেক্সটে এত সুন্দর একটা drone দেখাবো আপনাদেরকে, একদম আপডেট একটা মডেল, অসাধারণ।
অসাধারণ, দেখেন ওয়াও, মানে লুকিংটা দেখেন অনেক সুন্দর।
এই যে দেখেন মিনি প্রো, লুকিংটা দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু আপনার ক্যামেরাটা আপ এন্ড ডাউন করতে পারবেন, এই যে দেখেন একদম নিচ পর্যন্ত নিতে পারবেন।
জি,
আর এটা কিন্তু আপনার এখানে নিচে আরো একটা ক্যামেরা দেওয়া আছে। কালারটা দেখছেন ভাই কত সুন্দর একটা কালার।
লাইটিং হবে সামনে।
হ্যাঁ, সামনে লাইটিং হবে। এটার মধ্যে ক্যামেরা হচ্ছে দুইটা, আর এটার মধ্যে আরেকটা কালার পেয়ে যাবেন অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার, টিয়া কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ক্যামেরা কয়টা এটার মধ্যে? দুইটা। আচ্ছা, দুইটা কালারই অনেক সুন্দর,
আর একটা কালার থাকবে ব্ল্যাক কালার, তিনটা কালার আছে।
ব্ল্যাক কালার। আচ্ছা
তো এই যে এই drone টা দেখেন অনেক সুন্দর একটা drone. আর এটার যে মডেলটা ভাই, মডেলটা আমি আপনাদেরকে দেখা দিই। এই যে দেখেন এখানে বক্সটা রাখা আছে, এই যে দেখেন মিনি প্রো, এটা আপনারা স্ক্রিনশট তুলে রাখুন।
আচ্ছা
এটা আজকে ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরাতে দিচ্ছি ভাই, পাঁচশো মিটার পর্যন্ত রেঞ্জ আছে। ক্যামেরাটা একদম টোটালি এইচডি ক্যামেরা থাকবে, যদি কারো বিশ্বাস না হয় আপনারা দোকানে এসে দেখে নেবেন, ঠিক আছে?
আচ্ছা, ফ্লাই করে দেখে নিতে পারবেন।
একদম ফ্লাই করে দেখে নিতে পারবেন। এটা প্রাইস নিচ্ছে আজকে মাত্র পাঁচ হাজার টাকা।
ঠিক আছে। আচ্ছা, অ্যাড্রেসটি বলে দেন কিভাবে আসতে পারবে।
ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেট, আপনারা অবশ্যই মনে রাখবেন ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের সামনে এসে আমাকে ফোন দিবেন। বাম পাশের গলি দিয়ে ঢুইকা এক বা একষট্টি নাম্বার দোকান, টয় বাজার, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এটার প্রাইসটা কত বললেন?
একদম সহজ অ্যাড্রেস। এটা মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকার মধ্যে আপনি একদম ফুল এইচডি কোয়ালিটির ভিডিও ফুটেজ পেয়ে যাচ্ছেন।
এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন, জি
এটা দিয়ে আপনি শর্ট ফিল্ম থেকে শুরু করে টিকটক ভিডিও, রিলস সকল কিছু করতে পারবেন।
সব করতে পারবেন, জি সব করতে পারবেন ভাই।
আচ্ছা, নেক্সট কোন মডেলটা দেখাবেন?
তারপরে যে drone টা দেখাবো ভাই, এই যে দেখেন, এটা হচ্ছে কি আপনার আর জি ওয়ান জিরো সেভেন একটা drone ছিল, ওটারই আপডেট মডেল চলে আসছে K one zero one max, K one zero one max.
আচ্ছা আচ্ছা, update. আচ্ছা আচ্ছা,
এটা লুকিংটা দেখেন একদম ডিজিআই কোয়ালিটি করা হয়েছে। সামনে ক্যামেরাটা থাকবে, ক্যামেরার সাথে ফ্ল্যাশ লাইট থাকবে, নিচে ক্যামেরার সাথে ফ্ল্যাশ লাইট থাকবে। আর এটা হচ্ছে কি আপনার চতুর্দিকে যাবে ছয়শো মিটার পর্যন্ত, ফ্লাইং টাইম পাবেন চল্লিশ মিনিট, আর একটানা চলবে।
চল্লিশ মিনিট একটানা চলবে।
এটা তুমি এইচডি ক্যামেরা পাবেন, এটাতে এইচডি কোয়ালিটি ভিডিও করে ফেসবুকে রিলস তৈরি করতে পারবেন, টিকটক ভিডিও, তারপর ইউটিউব ভিডিও তৈরি করতে পারবেন। এই ধরনের যে drone গুলো আছে এগুলো কিন্তু আপনার সেমি প্রফেশনাল, এগুলো প্রফেশনাল মানের না, প্রফেশনাল মানেরও আছে, এগুলো দেখাবো।
আচ্ছা,
যাদের বাজেট কম, একটু মিডিয়াম বাজেটে ভালো জিনিস চাই, তাদের জন্য এই জিনিসগুলো আমরা সাজেস্ট করবো।
এগুলা নিতে পারেন। আচ্ছা
এগুলো দিয়ে আপনারা টুকটাক ভিডিও করতে পারবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে কি আপনার K one zero one max model.
ওকে,
এটার বক্সটা আমি আপনাদেরকে দেখায় দিই। এই যে দেখেন K one zero one max, এই যে দেখেন স্ক্রিনশট তুলে রাখুন।
আচ্ছা বক্সটা এরকম হবে।
ডাবল ক্যামেরা থাকবে, ডাবল ব্যাটারি থাকবে, সাথে ক্যারি ব্যাগ থাকবে, এক্সট্রা পাখা প্রোটেকশন থাকবে, তারপরে হচ্ছে কি ইউজার ম্যানুয়াল থাকবে।
জি জি, ওকে,
এটা প্রাইস নিচ্ছে আজকে মাত্র একদম কম করে ভাই, এ একদম বাজারের সেরা দাম এটা, মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
কত? ছয় হাজার টাকা।
এটা ভাই রেগুলার প্রাইস আছে আট হাজার পাঁচশো টাকা, আজকে দিচ্ছি মাত্র ছয় হাজার টাকা, এটা একদম অফারে।
রেগুলার প্রাইস কত ছিল? আচ্ছা, মাত্র ছয় হাজার টাকা নিতে পারবেন।
তো আপনারা কিন্তু ডেটের ভিতরে কিনতে হবে ভাই। তারপরে যে drone টা দেখাবো দেখেন, একদম একদম ট্যাটু করা একটা drone, গ্রাফিক্সের কাজটা দেখেন অনেক সুন্দর।
আচ্ছা, গ্রাফিক্সের কাজটা দেখেন, খুব সুন্দর একটা কাজ করা আছে। উঠবে না তো ভাই এগুলো?
এটা কিচ্ছু হবে না ভাই, যত ঘষাঘষি করেন কিচ্ছু হবে না, একদম ট্যাটু করা আছে। এটা হচ্ছে আপনার K nine model, K nine model, এটাও ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি, সামনে একটা ক্যামেরা নিচে একটা ক্যামেরা। এটা চতুর্দিকে যাবে পাঁচশো মিটার পর্যন্ত, চার্জিং টাইম পাবেন চল্লিশ মিনিট, সাথে আপনারা এক্সট্রা পাখা প্রোটেকশন পেয়ে যাবেন, এক্সট্রা ব্যাটারি থাকবে। আর এটা হচ্ছে আপনারা যারা টিকটক ভিডিও করতে চান স্পেশালি তাদের জন্য একদম ভালো একটা drone, কম কম প্রাইসের ভিতরে অনেক সুন্দর দেখা যাবে, সামনে কিন্তু লাইটিংও আছে।
জি, যখন উড়বে drone টা তখন দেখতে আরো অনেক সুন্দর লাগবে কিন্তু।
তো এটা প্রাইসটা নিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা, লাইটিং হবে। পাঁচ হাজার টাকা। আচ্ছা, আপনারা আফটার সেল সার্ভিসটা কিভাবে দিচ্ছেন ভাই?
আমাদের কাছে আফটার সেল সার্ভিসটা খুব ভালো পাবেন, কারণ এগুলা নেওয়ার পরে ইলেকট্রিক জিনিস সমস্যা হইতেই পারে, ঠিক আছে।
জি,
সেক্ষেত্রে আমাদের যে নাম্বার আছে নাম্বারে ফোন দিয়ে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিন, অথবা আপনারা নিজে এসে দিয়ে যেতে পারেন।
আচ্ছা আচ্ছা,
আমরা এক থেকে দুই দিন সময় নিব আপনাদের কাছ থেকে, আমরা আপনাদের প্রোডাক্ট আবার সার্ভিস করে আপনাদের কাছে পৌঁছায় দিব। তারপরে আরো একটা drone দেখাবো আপনাদেরকে, এই যে দেখেন খুব সুন্দর একটা drone, এই যে দেখেন ডিজেআই কোয়ালিটি, ক্যামেরাটা দেখেন ভাই অনেক সুন্দর, এইচডি ক্যামেরা কিন্তু, এইচডি ক্যামেরা একদম লেখা আছে।
একদম ডিজিআই কোয়ালিটি না? ডিজাইনটাও করছে অনেক সুন্দর। জি,
তো এই যে এই drone টার বক্সটা আমি আপনাদেরকে দেখায় দিই, এই যে দেখেন এটা হচ্ছে আপনার S three model, X sixty three, H sixty three drone, এটা স্ক্রিনশট তুলে রাখুন আপনারা।
আচ্ছা, S sixty three drone. জি,
এই যে এক্স সিক্সটি থ্রি drone, এটা double camera double battery, H D camera থাকবে, চতুর্দিকে যাবে ছয়শো মিটার, খুব খুবই সুন্দর, উপরে উঠবে তিরিশ তলা, সাইডে যাবে ছয়শো মিটার।
ফিনিশিং কোয়ালিটি দেখেন খুবই সুন্দর। আচ্ছা,
গাইস আপনারা কিন্তু অনেকেই ফোন দিয়ে বারবার জিজ্ঞেস করেন এই drone টা কতটুকু যাবে, এই drone টা উপরে কতটুকু উঠবে। আপনাদের জন্য কিন্তু আমরা ভিডিওতে বলে দিই যে এটা যাবে ছয়শো মিটার, উপরে উঠবে তিরিশ তলা। এগুলো কিন্তু আপনারা খেয়াল করে সুন্দর করে বুঝে শুনে তারপরে আগে স্ক্রিনশট নেবেন, তারপরে আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনাদেরও পারচেস করতে সুবিধা হবে, আমাদের কাছে আমাদেরও সেল করতে সুবিধা হবে। কারণ আপনাদের মতো অনেকেই আমাদের কাছে সারাদিনই ফোন দেয়, তো আপনারা যদি জেনে শুনে তার সবকিছু বুঝে তারপরে মেসেজটা দেন তাহলে ভালো হয়।
রাইট রাইট।
তো এটা হচ্ছে এইচ সিক্সটি থ্রি মডেল, এটা দুইটা কালার হয়, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে অফ হোয়াইট কালার।
আচ্ছা আচ্ছা
এটা প্রাইস নিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ভাই তারপরে যে drone টা দেখেন এটা হচ্ছে কি আপনার একদম দেখতে ডিজেআই drone এর মতোই কোয়ালিটি।
আচ্ছা,
এটা মডেলটা হচ্ছে কি আপনার nine nine eight pro model. Nine nine eight প্রোর মধ্যে কিন্তু দুইটা ভার্সন হয়, একটা হচ্ছে আগের ভার্সন যেটার মধ্যে বক্সের মধ্যে নাইন নাইন এইট লেখা থাকে, ওইটারই আপডেট ভার্সন চলে আসছে আমাদের কাছে।
জি জি,
এই যে দেখেন four K ultra H D, four K quality না হলেও এটা এক হাজার আশি ফুল এইচডি থাকবে, ফুল এইচডি কোয়ালিটি থাকবে।
আচ্ছা, এটা কি four K quality? মানে ফুল এইচডি কোয়ালিটির হবে আর কি।
এই যে দেখেন এই যে এই drone টা কিন্তু নাইন নাইন এইটেরই আপডেট মডেল, একদম ক্যামেরা কোয়ালিটি আগেরটা থেকে অনেক ভালো করা হয়েছে।
আচ্ছা,
ক্যামেরা রেজুলেশনটা আগে ছিল নয়শো আশি, এখন করা হয়েছে এক হাজার আশি, ঠিক আছে।
এক হাজার আশি,
আর এটা কিন্তু আপনার আগের রেঞ্জ ছিল চারশো মিটার, এখন যাবে পাঁচশো মিটার। আর এটা ফ্লাইং টাইম পাবেন চল্লিশ মিনিট, সাথে ক্যারি ব্যাগ থাকবে, আগে ক্যারি ব্যাগও ছিল না, এক্সট্রা পাখা প্রোটেকশন থাকবে।
ঠিক আছে,
এটা প্রাইস নিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে
ভাই তারপরে যে drone টা দেখাবো এটা হচ্ছে আপনার F one eight seven model.
আচ্ছা, ওয়াও।
আর এই drone টা দেখতে এত সুন্দর, লুকিংটা কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা, উপরে কি দিছে এটা সেন্সর।
উপরে এটা সেন্সর ভাই, আমি ফার্স্টে বলছিলাম যে অনেকে বলে বাড়ি খায় drone নষ্ট হয়ে যায়, তাদের জন্য সেন্সর সহ, সেন্সর থাকলে কোথাও বাড়ি খাবে না, ঠিক আছে?
আচ্ছা,
তো এটা সেন্সর দেওয়া আছে।
অর্থাৎ যারা হচ্ছে একদম ছোট বিগিনার লেভেলে শুরু করতেছেন তারা কন্ট্রোলিং করতে পারবেন খুব সহজে।
জি জি জি, যারা বিগিনার লেভেলে তারা হচ্ছে গিয়ে যারা চালানো শিখতে চান, ছোটোখাটো ভিডিও করতে চান, তাদের জন্য এটা কন্ট্রোল করতে সুবিধা হবে, কারণ সেন্সর আছে। বাসার ভিতরে বাসার বাইরে সব জায়গায় চালাতে পারবেন। এটা চার্জ থাকবে চল্লিশ মিনিট, সাথে ক্যারি ব্যাগ থাকবে। F one eight seven model, screenshot তুলে রাখুন মডেলটা।
আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন,
আর গাইস আমি যে দামগুলো বলতেছি আজকে ভিডিওতে, আপনারা কিন্তু কোনো বার্গেনিং করতে পারবেন না, একদম ডিসকাউন্ট প্রাইস, একদম সীমিত রেট।
একদম সীমিত রেট বলা হচ্ছে।
এই রেট আর কোথাও পাবেন না। শুধু আপনারা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, আপনারা অর্ডারটা কনফার্ম করে দেবেন। আর অবশ্যই অর্ডার কনফার্ম করতে হলে পাঁচশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে। আর অনেকে হচ্ছে গিয়ে অ্যাডভান্সটা করতে চায় না, তো আমি বলবো আগে আপনি ভিডিও কল দিবেন, দিয়ে আমাদের দোকানটা দেখবেন, তারপর অ্যাডভান্স করবেন, তাহলে কখনো প্রতারণার শিকার হবেন না। অনেকেই আছে ছবি দেখে অর্ডার করে দেয়, তারা তারা কিন্তু প্রতারণার শিকার হয়।
জি জি,
অবশ্যই আপনারা ভিডিও কলে প্রোডাক্ট দেখে তারপরে জি দোকান দেখে তারপরে আমাদের ফেস দেখে তারপর অর্ডারটা কনফার্ম করবেন, তাহলে প্রতারণার শিকার হবেন ভাই।
আচ্ছা, নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ভিডিও কলে দেখে। ঠিক।
তারপর একটা drone দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে আপনার ই ডাবল এইট ম্যাক্স। আগে একটা মডেল ছিল ই ডাবল এইট প্রো, ওইটার দুই হাজার চব্বিশ সালের ভার্সন আসছে E double eight max brushless motor.
Brushless motor
আগেটা ছিল প্রিমিয়াম মোটর, এখন ছিল এখন আসছে ব্রাসলেস মোটর। এই যে ব্রাসলেস মোটরগুলো দেখতে বোঝা যায় অনেক হেভি, কারণ এটা হচ্ছে কি আপনার যত বাতাসই থাকুক এক জায়গায় থাকবে, এক জায়গায় স্থির থাকবে, কোনো নড়াচড়া করবে না, ঠিক আছে।
স্পেশালিটি কি আছে এটার?
তারপরে হচ্ছে কি আপনার এটা ক্যামেরা কোয়ালিটি ভালো করা হয়েছে আগে থেকে, ক্যামেরাটা এক হাজার আশি ফুল এইচডি করা হয়েছে, নিচে একটা ক্যামেরা, জি এটা ক্যামেরাটা আপনার আপ এন্ড ডাউন করতে পারবেন।
রিমোট দিয়ে কন্ট্রোলিং করা যায়?
তো এটা হচ্ছে দুইটা ব্যাটারি থাকবে, তার সাথে ক্যারি ব্যাগ থাকবে, এক্সট্রা পাখা দেওয়া থাকবে। আর এটা হচ্ছে চতুর্দিকে যাবে ছয়শো মিটার পর্যন্ত, চার্জিং টাইম পাবেন চল্লিশ মিনিট। এটা প্রাইস নিচ্ছে আজকে মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকায়।
আর যদি কেউ এই ভিডিও থেকে এটার স্ক্রিনশট নিয়ে এখন যোগাযোগ করে তাদের জন্য ছয় হাজার পাঁচশো টাকা।
Like Comment Share করলে
অবশ্যই Like Comment Share করতে হবে, আর সাথে স্ক্রিনশট নিয়ে সবার আগে কমেন্ট অর্ডারটা করতে হবে, তাহলে ছয় হাজার পাঁচশো টাকা। ভাই তারপর একটা drone দেখেন ভাই, এত সুন্দর একটা drone, এটা হচ্ছে E double nine S model, এটাও ব্রাসলেস মোটরের, এই যে ব্রাসলেস মোটর, উপরে সেন্সর আছে, ঠিক আছে, সামনে ক্যামেরা নিচে ক্যামেরা, দুইটা ব্যাটারি থাকবে, এটাও ব্যাগ সহ। এটা প্রাইস নিচ্ছি মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকায়,
জান এটার মধ্যে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট শুধু আপনার ভিউয়ার্সদের জন্য, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। জাস্ট Desi Vlogs twenty four নামটা বলবেন।
জি শুধু Desi Vlogs twenty four এর নাম বললে ছয় হাজার পাঁচশো টাকা। ভাই তারপরে আরো একটা ব্রাসলেস মোটরের drone, আজকে অনেকগুলা ব্রাসলেস মোটরের drone নিয়ে আসছি, এত মডেল ভাই, আপনার যার যেটা ভালো লাগে স্ক্রিনশট তুলে রাখুন, যার যেই মডেল ভালো লাগে, ঠিক আছে। এটা হচ্ছে কি আপনার S one five one model, এটা ব্রাসলেস মোটরের, দেখেন ক্যামেরার লেন্স দেওয়া আছে তিনটা, আর সামনে একটা ক্যামেরা নিচে একটা ক্যামেরা, ঠিক আছে, দুইটা ক্যামেরা, মেনলি ক্যামেরা দুইটা, সাথে আরো তিনটা লেন্স দেওয়া আছে এক্সট্রা।
মেনলি ক্যামেরা কয়টা এটাই? আচ্ছা আচ্ছা, মানে একটু বিগ সাইজের কিন্তু, বড় সাইজের, দেখেন উড়ালেও দেখতে অনেক সুন্দর লাগবে।
তো এটা দিয়ে আপনারা খুব সুন্দর ভালো একটা ভিডিও করতে পারবেন। বিগ সাইজের একটি drone, উপরে হ্যাঁ অনেক সুন্দর লাগবে, উপরে সেন্সর আছে, ক্যামেরাটা রিমোটে রোটেট হবে, আর ব্রাসলেস মোটরের সাইডের রেঞ্জ আছে আপনার এটার আটশো মিটার পর্যন্ত, আর এটা চার্জিং ব্যাকআপ পাবেন চল্লিশ মিনিট, সাথে ক্যারি ব্যাগ থাকবে।
আচ্ছা জি জি,
এটা প্রাইস নিচ্ছি আমরা মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা সহ।
সাত হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন, ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা সহ। আরো কিছু কমানো যাবে নাকি?
এটা একদম ফিক্সড প্রাইস, এটা সাত হাজার পাঁচশো টাকা, একদম ওয়ার্ল্ড গ্যারান্টি প্রাইস, ঠিক আছে?
ফিক্সড। আচ্ছা ঠিক আছে।
আর কোথাও এর থেকে কমে পাবেন না ভাই। দেখেন এখন যে মডেলগুলো দেখাবো দেখতে পুরো সেম মনে হয় না ভাই, কমলা সুন্দরী দেখতে দুইটা একই মনে হয় না ভাই, কিন্তু একটা হচ্ছে জেএস টু সেভেন মডেল আর একটা হচ্ছে J S two nine model, same to same, কিন্তু দুইটা দুই মডেল।
কমলা সুন্দরী নাকি? জি জি, same to সেমই কিন্তু
এটার এটার পরে হ্যাঁ দুইটার দুইটাই ব্রাসলেস মোটর, একটা হচ্ছে জেএস টু সেভেন মডেল, এটারই update version J S two nine model, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দুইটাই তো ব্রাশলেস মোটর, সেন্সর আছে না?
দেখেন ক্যামেরা, সেন্সর সবকিছু same, design same, brushless motor.
জি জি,
আর এটা হচ্ছে কি আপনার জেএস টু সেভেন মডেল, এটা প্রাইস নিচ্ছি আমরা মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। আর এটা
আর জেএস টু নাইন মডেলটা এটা নিচ্ছি মাত্র আমরা দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার। ডিফারেন্স কি এত ডিফারেন্স কি?
এটার থেকে আপডেট এটা, কারণ এটার রেঞ্জটা একটু বেশি পাবেন, এটা আপনার এক কিলোমিটার রেঞ্জ পাবেন, এটা আটশো মিটার রেঞ্জ পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
আর এটার ক্যামেরা রেজলিউশন পাবেন এক হাজার আশি ফুল এইচডি, এটার ক্যামেরাটা আপনারা আপনারা পাবেন হচ্ছে গিয়ে বারোশো ষাট, ঠিক আছে?
ব্যাটারি কয়টা?
তো ক্যামেরা রেজলিউশনটা এটা একটু ভালো পাবেন। আর এটা ব্যাটারি থাকবে দুইটা, দুইটা দুটোটারই দুইটা করে ব্যাটারি থাকবে, চল্লিশ মিনিট করে ফ্লাইং টাইম। তো এটা প্রাইস নিচ্ছি মাত্র জেএস টু সেভেনটা, স্ক্রিনশট তুলে রাখুন, প্রাইস নিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা, দশ হাজার টাকা।
আর জেএস টু নাইন মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা। তারপরে দেখেন ভাই বিশাল সাইজের একটা drone, এই যে দেখেন এত বড় একটা drone, এটা যত বাতাসই থাকুক এক জায়গায় স্থির থাকবে, একদম স্থির থাকবে।
আচ্ছা, স্টে থাকবে এক জায়গায় না?
এই drone টা একটু চালায় দেখাবো ভাই।
হ্যাঁ অবশ্যই, ফ্লাই করে দেখান।
আচ্ছা দাঁড়ান, এই এই drone টা আমি আপনাদেরকে চালায় দেখাই। ভাই দেখেন এত সুন্দর কন্ট্রোলিং, এটা আপনারা দেখলে বিশ্বাস করতে পারবেন না।
আচ্ছা, সাইজটাও কিন্তু অনেক বড়। এটার মডেল নাম্বার কি?
সাইজও অনেক বড়। দেখেন মডেলটা হচ্ছে কি আপনার এটা F one eight six model, ঠিক আছে?
আচ্ছা, এফ ওয়ান এইট সিক্স। দেখেন ফ্লাইং টাইম কতক্ষণ এটা?
জি, ফ্লাইং টাইম হচ্ছে কি চল্লিশ মিনিট, চল্লিশ মিনিট ফ্লাইং টাইম, এক একটানা চলবে, ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা সহ।
চল্লিশ মিনিট একটানা চলবে। ডাবল ব্যাটারি, ডাবল ক্যামেরা সহ। এটা হচ্ছে রিমোটটা আর এটা হচ্ছে drone টা।
জি জি, একদম স্টেবিলিটি।
দেখেন একদম স্টেবিলাইজেশন, অনেক স্মুথ, অনেক স্মুথ।
আমার এখানে কিন্তু উপরে এসির বাতাস আছে, তাও দেখেন এক জায়গায় স্থির আছে।
যে এখানে কিন্তু এই যে এখান থেকে হাওয়া বের হইতাছে।
তো যত বাতাসই থাকুক এদিক দিয়ে কিন্তু অনেক জোরে বাতাসগুলা বের হচ্ছে, তাও এক জায়গায় স্থির আছে। আপনাদেরকে বাতাসের মধ্যে দেখায় দিলাম চালায়, ঠিক আছে, কতটুকু স্টেবিলিটি থাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
তো এই যে এটা প্রাইসটা আজকে একদম কম করে দিচ্ছি।
এটা প্রাইসটা কত নিচ্ছেন?
drone এর সাইজ বড় কিন্তু প্রাইস বেশি নিব না ভাই।
আচ্ছা আচ্ছা,
ক্যামেরা কোয়ালিটি থাকবে একদম এইচডি, উপরে সেন্সর আছে, ব্রাসলেস মোটর, দেখলে তো কত সুন্দর কন্ট্রোলিং। এটার মধ্যে দুইটা কালার হয়, এই যে দেখেন, একটা হচ্ছে আপনার ব্ল্যাকের ভিতরে ব্লু, আর একটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আপনার সিলভার, হোয়াইট হোয়াইট সিলভার।
জি জি, আচ্ছা, ব্ল্যাক কালার, হোয়াইটের হোয়াইট সিলভারের একটা কম্বিনেশন, আর এটা হচ্ছে ব্লু, যেটা খুশি নিতে পারবেন।
জি জি, প্রাইস পড়বে হচ্ছে কি এটা মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
প্রাইস পড়তেছে কত? দশ হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
ফুল এইচডি কোয়ালিটির ফুটেজ পাবেন, রিমোট পেয়ে যাচ্ছেন, ব্যাগ পেয়ে যাচ্ছেন, ক্যারিং ব্যাগ পেয়ে যাচ্ছেন, এগুলো সকল কিছু দিয়ে অ্যাক্সেসরিজ তো থাকবেই।
জি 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 জি, এখানে আপনার স্ক্রিনশটটা তুলে রাখুন, মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই। তারপরে আরো একটা মডেল দেখাবো, এটা হচ্ছে আপনার S one five zero model.
আচ্ছা, লাইটিংটা দেখেন, খুব সুন্দর লাইটিং হবে।
আর এই মডেলটা কিন্তু আপনার খুব সুন্দর, সামনের ক্যামেরাটা টু এক্সিস গিম্বল, আর উপরে সেন্সর থাকবে ব্রাসলেস মোটরের।
আচ্ছা ঠিক আছে,
এটা সাইডে যাবে হচ্ছে আটশো মিটার, চার্জিং টাইম থাকবে চল্লিশ মিনিট।
চল্লিশ মিনিট চলবে।
এটা এটার ক্যামেরা হচ্ছে কি একদম মনে করেন যে ফোর কে ক্যামেরা পাবেন, ঠিক আছে? ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো।
কি কি করা যাবে
এটা দিয়ে আপনারা TikTok video, YouTube video, Facebook reels সব করতে পারবেন, শর্ট ফিল্ম থেকে শুরু করে সব করতে পারবেন।
শর্ট ফিল্ম থেকে শুরু করে। আচ্ছা
চার্জিং টাইম চল্লিশ মিনিটের ভিতরে যা ভিডিও করতে পারেন, আবার চার্জ দিয়ে তারপর আবার ভিডিও করতে হবে।
আচ্ছা, কক্সবাজার গেলে তো প্রচুর বাতাস থাকে, ওই বাতাসে উঠবে এটা?
জি অবশ্যই উড়বে ভাই।
স্টে থাকবে তো?
কক্সবাজার কক্সবাজারে সেন্ট মার্টিনের যে কোনো জায়গায়, বান্দরবন, সুন্দরবন, যে কোনো জায়গায় গিয়ে এটা চালাতে পারবেন, যে কোনো জায়গায় চালাতে পারবেন।
খাগড়াছড়ি থেকে শুরু করে যে কোনো প্লেসে ফ্লাই করতে পারবেন এটা।
জি, এটা হচ্ছে S one five zero model, এটা প্রাইস নিচ্ছি মাত্র নয় হাজার টাকা ভাই। তারপরে যে মডেলটা দেখাবো দেখেন, ছোটোর ভিতরে এত সুন্দর একটা drone, আবার এটা জিপিএস সহ। এই ছোট drone টা জিপিএস সহ। জিপিএস এর যে ফাংশনটা ভাই, মনে করেন যে drone যত দূরে নেন drone হারাবে না, যে কোনো জায়গায় থাকুক আপনারা লোকেশনটা ট্র্যাক করে বের করতে পারবেন।
জিপিএস আছে এটার মধ্যে, স্টেবল থাকবে এক জায়গায়।
স্টেবল থাকবে, one K return, follow me control, tracking option, সব ধরনের অপশন থাকবে।
আচ্ছা আচ্ছা,
ব্রাসলেস মোটর, পাশাপাশি সেন্সর থাকবে, সামনে পিছনে সব দিকে সেন্সর থাকবে।
ওকে, আচ্ছা
ক্যামেরাটা থাকবে টু এক্সিস গিম্বল। তো এটার বক্সটা একটু আপনারা দেখেন, এই যে এখানে রাখা আছে বক্সটা, আপনারা স্ক্রিনশট তুলে রাখুন।
আচ্ছা, জি জি, একদম জিপিএস ব্র্যান্ডিং করা আছে, ওয়ান ক্লিক রিটার্ন মোড আছে, four K H D camera controlling থেকে শুরু করে ইলেকট্রিক কন্ট্রোলিং থেকে শুরু করে অনেক কিছুই পাচ্ছেন এটার মধ্যে।
জিপিএস drone, হ্যাঁ জি জি জি, সব ধরনের ফাংশন এখানে লেখা আছে, অনেক কিছু থাকবে এটার ভিতরে। এটা দিয়ে আপনারা সেমি প্রফেশনাল ভিডিও করতে পারবেন, মানে একটু ভালো মানের ভিডিও যারা করতে চান কম বাজেটের ভিতরে, তাদের জন্য বেস্ট একটা drone হবে।
ভিডিও, জি জি,
এটা প্রাইস নিচ্ছি মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকায়
চোদ্দ হাজার টাকায় একদম সেমি প্রফেশনাল ব্রাশলেস মোটর সহ drone পেয়ে যাচ্ছেন আপনারা।
জি জি drone পেয়ে যাচ্ছেন ভাই।
ওকে,
তারপরে আরো একটা drone দেখাবো ব্রাসলেস মোটরের। এই যে দেখেন উপরে সেন্সর আছে, সামনে ক্যামেরাটা হচ্ছে টু এক্সিস গিম্বল, নিচে ক্যামেরা আছে এক হাজার আশি ফুল এইচডি ক্যামেরা, চতুর্দিকে যাবে এক কিলোমিটার পর্যন্ত।
সেন্সর, জি জি, আচ্ছা আচ্ছা, সেন্সর আছে, অনেক হেভি, দেখি তো আসলে অনেক হেভি।
আর এই drone টা ভাই অনেক হেভি ভাই, অনেক হেভি, এটা হাতে নিয়ে দেখেন অনেক হেভি একটা drone. এটা হচ্ছে কি আপনার যত আস্তে আস্তে করেন কিচ্ছু হবে না, ঠিক আছে।
জি জি,
তো এই drone টা আপনারা এক কিলোমিটার পর্যন্ত নিতে পারবেন, চার্জিং ব্যাকআপ পাবেন চল্লিশ মিনিট। আর এই drone এর যে বক্সটা আছে আপনি এই যে এখানে দেখেন, এখানে রাখা আছে, এই যে স্ক্রিনশট তুলে রাখুন। এটা দিয়ে আপনারা যারা মনে করেন যে নতুন চ্যানেল খুলছেন, ইউটিউব চ্যানেল খুলছেন, ফেসবুক পেজ খুলছেন, তারা ভিডিও করতে পারবেন। এটা প্রাইস নিচ্ছি মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
ভাই এতক্ষণ তো drone দেখাইলাম ভাই, তারপরে এখন যে drone টা দেখাবো মনে করেন যে আপনার মাথা নষ্ট হয়ে যাবে এই drone দেখে ভাই।
মাথা নষ্ট হয়ে যাবে। আচ্ছা,
একদম প্রফেশনাল মানের, হাই প্রফেশনাল মানে যারা drone চাইতেছেন, যাদের রেঞ্জটা একটু বেশি লাগবে, ক্যামেরাটা ফোর কে আলট্রা এইচডি লাগবে, তারা এই drone গুলো চয়েস করবেন। এটা হচ্ছে আপনার এস জে আর সি ব্র্যান্ডের এফ ইলেভেন এস মডেল, ঠিক আছে।
মডেলটা কি এটার? আচ্ছা,
এই drone টা হচ্ছে চতুর্দিকে যাবে তিন কিলোমিটার পর্যন্ত, ব্যাটারি থাকবে, এক্সট্রা ব্যাটারি থাকবে। দেখেন ব্যাটারির সাইজগুলো দেখেন, দেখছেন এই যে দেখেন এটার ব্যাটারির সাইজও সেম থাকবে।
এত বিশাল সাইজের
তো এটা হচ্ছে কি আপনার এফ সেভেন মডেলের ব্যাটারি, ওইটাও দেখাচ্ছি আপনাদেরকে। তো এফ সেভেন মডেল দুটোটা এস জে আর সি ব্র্যান্ডের।
এফ সেভেন। আচ্ছা
আর এটার যে ক্যামেরাটা আছে ভাই, ক্যামেরাটা একদম four K full H D camera. আর এটার মডেলটা হচ্ছে আপনার F eleven S model, S J R C ব্র্যান্ডের। আর এটাতে one K return, follow me control, tracking option সবকিছু পেয়ে যাবেন। পাশাপাশি এটা রিমোটের ডিসপ্লে থাকবে, রিমোটের মধ্যে আপনারা দেখতে পারবেন এটা কত কিলোমিটার উপরে আছে, কত কিলোমিটার দূরে গেছে, ঠিক আছে।
আচ্ছা,
তারপর জিপিএস কানেকশন ঠিক আছে কিনা, কোথায় আছে লোকেশন, সবকিছু রিমোটের মধ্যে দেখতে পারবেন। আর এটার মধ্যে কিন্তু আপনারা যে কোনো ধরনের মোবাইল দিয়ে কানেক্ট করে তারপরে সরাসরি ভিডিওটা মানে লাইভ দেখতে পারবেন, ভিডিওটা সেভ করতে পারবেন। তো এটার মধ্যে আপনারা আবার চাইলে মেমোরি কার্ডও অ্যাড করতে পারবেন।
ওকে,
তিন কিলোমিটার রেঞ্জ পেয়ে যাচ্ছেন এফ ইলেভেন এস মডেল। আর এটার প্রাইসটা আজকে একদম মাথা নষ্ট প্রাইস দিব ভাই, বাজারে চলতেছে চল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার টাকা।
এটা প্রাইসটা
আজকে এটা প্রাইস দিব ভাই মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
কত দিবেন? সাতত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন।
কোনো দামাদামি চলবে না ভাই, একদম এক রেট, মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো। যদি প্রাইসটা কম মনে হয় তাহলে আমার কাছ থেকে অর্ডার করবেন, আদার্স কিন্তু আপনারা কখনো দামাদামি করতে পারবেন না। ভাই অনেক মডেল তো দেখাইলাম, একবার লাস্ট আমি যে drone টা দেখাবো আপনাদেরকে এসজিআরসি ব্র্যান্ডের এফ সেভেন মডেল, ঠিক আছে? এটার মধ্যে আপনারা এফ সেভেন পেয়ে যাবেন, আবার এফ সেভেন এস পেয়ে যাবেন। দেখেন দুইটা মডেল দেখতে পুরো সেম। এটা হচ্ছে আপনার এফ সেভেন এস, এটার মধ্যে আপনার এখানে সেন্সর দেওয়া আছে, ঠিক আছে?
ভাই এটার মধ্যে কি ইউজ করছে এখানে? সেন্সর দিয়েছে, এটার মধ্যেও আছে সেন্সর।
সেন্সর দেওয়া আছে, এটার মধ্যে সেন্সরটা থাকবে না, কিন্তু এফ সেভেন এস এর মধ্যে সেন্সরটা পেয়ে যাবেন। আর দেখেন এই যে দুইটা কিন্তু দেখতে সেম।
আচ্ছা আচ্ছা, দুইটার মধ্যে থ্রি অ্যাক্সেস গিম্বল পেয়ে যাচ্ছেন, ফোর কে এখানে ব্র্যান্ডিং করা আছে না, ফোর কে ক্যামেরা সহ।
জি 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 ফোর কে ব্যান্ডিং করা আছে। আমি একটু আপনাদেরকে আন মানে খুলে দেখাই, যে দেখেন একদম মনে করেন যে সবথেকে বেটার একটা drone, যাদের হচ্ছে কি আপনার ডিজাইন কেনার শখ থাকে বাট ডিজাইন কেনার সামর্থ্য থাকে না, তারা কিন্তু এই drone গুলো চয়েস করতে পারেন।
লুকিংটা দেখেন কতটা বিশাল সাইজের, প্রফেশনাল, একদম প্রফেশনাল,
কারণ এগুলার যে ফাংশন ভাই, ডিজাইনও এটার কাছে ফেল, এত সুন্দর ক্যামেরা। আর কন্ট্রোলিং এর দিক দিয়ে তো বলতে পার মনে করেন যে নিঃসন্দেহে কন্ট্রোলিংটা অনেক ভালো। আর ক্যামেরাটা যে ক্যামেরাটা দেওয়া আছে, আমি একটু ক্যামেরাটা আপনাদেরকে ওপেন করে দেখাই।
অনেক বেটার না?
ক্যামেরার যে কোয়ালিটি ভাই, four K ultra H D camera থাকবে, ক্যামেরাটা একদম অ্যাকশন ক্যামেরা থাকবে।
জি জি, আচ্ছা,
এই যে দেখেন ক্যামেরার উপরে যে প্রোটেকশন দেওয়া আছে, প্রোটেকশনটা আগে ওপেন করে নিই। এই যে দেখেন, এই যে দেখেন ক্যামেরাটা সেফ রাখার জন্য ইয়ে দেওয়া আছে, অপশন দেওয়া আছে এখানে।
ক্যামেরাটা সেফ রাখার জন্য আর কি। আর
আর এটা যে খোলার সিস্টেম, এই যে দেখেন, অবশ্যই আমি ফ্লাই করে দেখাবো আজকে দর্শকদেরকে, সবার মনে করেন যে মনের ইচ্ছা পূরণ করে দিব।
এটা কি আমরা একটু ফ্লাই করে দেখাতে পারবো আমাদের দর্শকদের? দর্শক সবার কিন্তু আকর্ষণ থাকে একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু উড়ায় দেখানোর জন্য।
জি, উড়ানা দেখার জন্য যে
আজকে সেটাই আমরা করব। এসজিআরসি ব্র্যান্ডের এফ সেভেন মডেলটা, এস মডেল না, এটা একদম ফ্লাই ফ্লাই করে দেখাবো এটা।
জি জি এফ সেভেন এস ফ্লাই করে দেখাবো। আর এই যে এসজিআরসি ব্র্যান্ডের এফ সেভেন এস মডেলটাতে four K ultra H D camera দেওয়া আছে, কতটা সুন্দর লাগতেছে ভাই।
আচ্ছা, খোলার পরে দেখেন কতটা প্রিমিয়াম লাগতেছে এটা, কতটা প্রিমিয়াম এন্ড বিগ সাইজের।
এটা দিয়ে ভিডিও করলে ভাই আপনার ভিডিও মনে করেন যেখানেই ছাড়েন, ফেসবুকে ছাড়েন, ইউটিউবে ছাড়েন, আর হচ্ছে কি টিকটকে ছাড়েন, ভিডিও একদম হিট, ভিডিও একদম ছাড়লেই ভাইরাল ভাই।
হিট হিট আজকে নাকি?
তো এটা আমি একটু আপনাদেরকে চালায় দেখাই ভাই। এই যে দেখেন আপনাদের জন্য চালায় দেখাবো, এই জন্য একদম স্টার্ট করে কানেকশন করে নিলাম।
আচ্ছা আচ্ছা, কানেক্টিং করছেন কিভাবে কানেক্টিং করে এটা?
যখন স্টার্ট করলাম দেখেন, এই যে দেখেন মোবাইলের সাথে কানেক্ট, এটা মোবাইলের সাথে আপনারা ওয়াইফাই এর মাধ্যমে কানেক্টিং করতে হবে। আর এই যে দেখেন গিম্বলটা দেখেন ভাই, একদম অ্যাডজাস্ট হয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অ্যাডজাস্ট হবে থ্রি অ্যাক্সিস গিম্বল, এটা
জি জি থ্রি অ্যাক্সিস গিম্বল একদম অ্যাডজাস্ট হয়ে গেছে। এই যে দেখেন সব দিকে মনে করেন যে drone টা যত নড়াচড়া করুক ক্যামেরাটা এক জায়গায় স্টেবল থাকবে, দেখছেন?
উপরে নিচে সব দিকে মুভমেন্ট করে ভিডিও করতে পারবেন, স্টেবল থাকবে এক জায়গায়।
এই যে দেখেন এক জায়গায় স্টেবল একদম।
আর এখানে কিন্তু ফুটেজগুলো দেখতে পারবেন, ফুল ফোর কে কোয়ালিটি হবে।
এখানে ফুটেজ গুলো দেখতে পারবেন যে ফুল ফোর কে কোয়ালিটি হবে।
আচ্ছা, একটু ফ্লাই করে দেখাবেন আমাদের দর্শকদের।
তো আমি হ্যাঁ ফ্লাই করে দেখাবো, একটু জিপিএসটা অফ করে নিই, তারপর আমি আপনাদেরকে ফ্লাই করে দেখাচ্ছি।
আর জিপিএসটা অফ করার কারণ হচ্ছে এখানে ছোট্ট প্লেস, এই জন্য।
যেহেতু ইনডোর, এখানে হচ্ছে ইনডোর মোড, এই যে এই জন্য এই জন্য জিপিএস।
আর যদি আপনি আউটডোরে করেন, দেখেন সাউন্ডটা দেখেন এটার, ওয়াও,
এই যে দেখেন গাইস,
সাউন্ডটা দেখেন, চমৎকার একটা সাউন্ড।
অসাধারণ ভাই, দেখেন এটা দিয়ে ভিডিও করলে ভাই video hundred percent viral, hundred percent, hundred percent.
viral হবে শিওর।
এই যে দেখেন, এই যে ক্যামেরাটা দেখেন, মোবাইলে সরাসরি ক্যামেরাটা কানেক্ট করে নিলাম।
আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে ক্যামেরাটা। জি আচ্ছা, একটু সামনের দিকে নেন তো দেখি।
এই যে দেখেন, জি এই যে দেখেন, এটা মনে করেন যে অনেক স্পিড।
স্পিডটা দেখেন, কতটা স্পিড, কতটা স্পিড। আবার নিয়ে আসেন, একদম যেখানে আসছে।
জি এই যে দেখেন নিয়ে আসলাম। আর এটা কিন্তু আপনার সেন্সর আছে, দেখেন সেন্সরটা কিন্তু আপনাকে ইন্ডিকেট করবে সামনে কিছু থাকলে।
জি জি, অসাধারণ।
এই যে দেখেন, জি এই যে দেখেন,
যারা প্রফেশনাল কিছু খুঁজতেছেন, এখানে ডিজিটাল ডিজিটাল মিটার পেয়ে যাচ্ছেন। অন অফ থেকে শুরু করে এখান থেকে কন্ট্রোলিং সকল কিছু করা যাবে।
এখান থেকে সবকিছু করতে পারবেন। জি এই যে দেখেন,
আচ্ছা, আর ভিডিও কোয়ালিটি সবকিছু মিলায় কিন্তু অসাধারণ একটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছে।
অসাধারণ একটি প্রোডাক্ট দেখেন, এই যে দেখেন।
আজকের রেট কত আছে এটা?
আর এখানে কিন্তু সরাসরি রিমোটের মধ্যে সবকিছু দেখতে পারবেন, প্লাস এই যে ক্যামেরাটা এখানে দেখতে পারবেন।
আজকের রেট? জি জি, একদম ক্লিয়ার।
এই যে দেখেন, জি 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 একদম Crystal clear.
এই যে ভাইয়া বসে আছে এখানে, একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে। ওকে,
তো ভাই চালায় তো দেখাইলাম, সবার মনের আশা পূরণ করে দিলাম, সবাই চাইছিল একটু দেখার জন্য।
জি জি,
তো এস জে আর সি ব্র্যান্ডের এফ সেভেন এস মডেল যেটা, এটা আজকে প্রাইস নিচ্ছি মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাতত্রিশ হাজার পাঁচশো টাকায়।
আর এখানে আপনারা এস জে আর সি ব্র্যান্ডের আরেকটা মডেল পেয়ে যাবেন, এটা হচ্ছে আপনার এস ছাড়া শুধু এফ সেভেন মডেল, এটা পেয়ে যাবেন আজকে আপনারা মাত্র চৌত্রিশ হাজার টাকায়, চৌত্রিশ হাজার টাকায়, সাতত্রিশ হাজার টাকা।
জি জি, আচ্ছা, চৌত্রিশ হাজার টাকা আর সাতত্রিশ হাজার, এটা হচ্ছে সাতত্রিশ হাজার, এটা চৌত্রিশ হাজার, যেটা খুশি নিতে পারেন আপনি।
এটা হচ্ছে আপনার চৌত্রিশ হাজার, যেটা খুশি নিতে পারেন। একদম মনে করেন যে হাই কোয়ালিটির ক্যামেরা থাকবে, নিঃসন্দেহে আপনারা কিন্তু সবসময় ভালো সার্ভিসটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা,
আর আজকে কিন্তু আরো একটা কথা বলছিলাম আপনাদেরকে, অবশ্যই মনে রাখতে হবে, ভিডিওটা যে সর্বোচ্চ শেয়ার করবে, কমেন্টস করবে, লাইক করবে, তার জন্য কিন্তু একটা drone আমাদের টয় বাজার থেকে টোটালি ফ্রি দিয়ে দিব।
একদম ফ্রি,
আর একজনকে দিব না, দিব টোটাল পাঁচজনকে।
পাঁচজনকে পাঁচটা drone একদম ফ্রি।
যারা যারা করবে, শেয়ার করবে, সবার নাম লটারি করে পাঁচজনকে আমরা পাঁচটা drone গিফট করে দিব। এরকম পাঁচটা drone আমরা গিফট করে দিব। তো অবশ্যই আপনার যে drone টা ভালো লেগেছে ভিডিও থেকে আজকে, ওই drone টা স্ক্রিনশট তুলে আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা মডেল নাম্বার বলবেন, তাহলে কিন্তু আপনারা ঘরে বসে প্রোডাক্টটা অর্ডার করে দিয়ে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে একদিন সময় লাগে আমরা আপনাদের বাসায় পৌঁছায় দিব। আর অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। এটা দেখে শুনে ভিডিও কলে দেখে তারপর অ্যাডভান্সটা করবেন, তাহলে কখনো প্রতারণার শিকার হবেন না। অবশ্যই আমাদের শপটা এসে ভিজিট করবেন। শপের অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেট এক বাই একষট্টি নাম্বার শপ, টয় বাজার। আসলে কিন্তু এরকম ইউজ কোয়ান্টিটি drone পেয়ে যাবেন। তাছাড়া আমাদের কাছে হোলসেলে drone নিতে পারবেন, মিনিমাম বারো পিস নিলে আমাদের কাছে হোলসেল রেটে পেয়ে যাবেন। ঢাকার বাইরে যারা ব্যবসা করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে হোলসেলও নিতে পারবেন। তো আশা করি সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।